লকডাউনের দিনগুলিতে মানুষের হাতে খাদ্য সামগ্রী তুলে দিচ্ছেন। কোনো রাজনীতি নেই, কোনো ব্যক্তি যশ খ্যাতি অর্জন করারও লক্ষ্য নেই। মানুষের পাশে আছেন অবিরাম। এমনই বিরল মানুষের চিত্র পাওয়া গেল এ বাংলায়। কখনো হাওড়া, কখনো হুগলি, কখনো দক্ষিণ 24 পরগনা, কখনো উত্তর 24 পরগনা, আবার কখনো নিউ টাউন। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে খাদ্য সামগ্রী দান করলেন। এদিন ভাঙড়ের চকমরিচা ইসমাইল শাহের মাজারের সামনে কয়েকশো পরিবারের হাতে চাল, ডাল, আলু সহ ইফতার সামগ্রী তুলে দিলেন। এতক্ষণ যার কথা বলছিলাম তিনি হলেন উত্তর 24 পরগনা জেলার হাতিয়াড়াতে বসবাসকারী হাজী মোহাম্মদ কাউসার আলী মল্লিক, যিনি বারবার মানুষের পাশে দাঁড়ানোর জন্য সমাজে খ্যাতি অর্জন করেছেন।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে। প্রভাবে বিনামূল্যে সার্ভিসের ব্যবস্থা আছে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9735518261 নম্বরে।